রহমতুল্লাহ বারাকাতু। আমাদের বন্ধুবর মুফতি মুহিবুল্লাহ আল হানাফি হাফিজাহুল্লাহ, বহু প্রতিভার অধিকারী, বিদগ্ধ আলেমে দ্বীন, গবেষক, লেখক, সাহিত্যিক এবং জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এবং বর্ষিয়ান মুহাদ্দিস ভাইয়ের সোহবতে কিছু সময় কাটালাম, খুবই ভালো লাগলো। ভাই সারপ্রাইজ হিসাবে গুগল পিক্সেল একটা ফোন কিনেছেন, সেটারই পরীক্ষামূলক একটা রিভিউ চলছে আলহামদুলিল্লাহ। ভিডিও কোয়ালিটি কি অবস্থা, কেমন হয় সাউন্ড কোয়ালিটি, এবং আমরা মূলত দিন প্রচারের স্বার্থে ইসলামের পক্ষে কিছু মিডিয়া সৈনিক দরকার, এজন্য আমরাও অনলাইনে অ্যাক্টিভিস্ট হিসেবে কাজ করতে চাই। এজন্য ভাইয়ের কাছে মূলত পরামর্শের জন্য আসা, কিভাবে এই কাজগুলো আয়ত্ত করা যায় এবং সারা বিশ্বময় ইসলামের এই সুমহান বাণী পৌঁছে দেওয়া যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যোগ্য ইসলামের সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।